Recruitment ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি জয়ন্ত মণ্ডল। তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এই আপডেটটা অনেক আগে আসা উচিত ছিল। পঁয়ত্রিশ হাজার শূন্য পদ ফাঁকা আছে ICDS এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে। রাজ্যের ICDS মন্ত্রী কিন্তু নিজে জানিয়েছিলেন যে তোমাদের পঁয়ত্রিশ হাজার প্লাস শূন্যপদ ফাঁকা আছে, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রয়েছে ICDS হেল্পার ও কর্মী। এর মধ্যে তোমাদের কিছু কিছু জেলার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কিছু কিছু জেলার পরীক্ষাও নেওয়া হয়ে গেছে এবং বেশিরভাগ জেলার কিন্তু বিজ্ঞপ্তি এখনো আসে নাই। তো সবগুলো জেলার বিজ্ঞপ্তি কিন্তু একসাথে আসবে না, পরপর ভ্যাকান্সিগুলো আসবে। তো যারা নতুন দর্শক আছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার।
চলে এসেছি জন্য।
অফিসিয়াল ওয়েবসাইটে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি আলিপুরদুয়ার ইন ডট ইন। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। ইতিমধ্যে নতুন একটা ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে, তোমাদের আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। তোমাদের কোন কোন জেলার ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, তোমাদের কিভাবে তোমরা আবেদন করবে, কিভাবে অনলাইনে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন, সিলেকশন প্রসেস, আবেদন করার শেষ তারিখ, সমস্ত কিছু পরপর এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তো স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশন অপশনটি, এখানে ক্লিক করলে তোমরা তোমাদের যে জেলা ওয়াইজ যে নোটিফিকেশন আছে সেটা ডাউনলোড করতে পারবে। আর এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে অ্যাপ্লিকেশন অনলাইন, এখানে তোমরা সিম্পলি ক্লিক করে ভিতরে চলে গেলে তোমরা এখানে খুব সিম্পলভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদের আরও যে এই যে দেখাচ্ছে যে যে প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, মানে অ্যাপ্লিকেশন করার পর এখানে তোমরা প্রিন্ট করতে পারবে। এবং এখানে দেখে নাও, এখানে দেখাচ্ছে প্রিন্ট অ্যাডমিট কার্ড, এখানে তোমরা সহজেই যে অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে পারবে। আর এখানে ডকুমেন্টস আপলোড, এখানে ভাইবার যে ডকুমেন্টস আপলোড করতে পারবে এখানে সিম্পলি। তো এখানে স্ক্রল করে নিচে এই যে তোমাদের এখানে যখন রেজাল্ট বেরোবে এখানেই তোমরা দেখতে পাবে, এই ওয়েবসাইটে দেখতে পাবে। ওয়েবসাইটটা আমি যে আমার ডিসক্রিপশনে আমি ওয়েবসাইটটা মেনশন করে দেবো, তোমরা অবশ্যই এখান থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। তো আমরা এখানে সিম্পলি নোটিফিকেশানে ক্লিক করে ভিতরে চলে যাব। নোটিফিকেশান, এখানে অনেকগুলো নোটিফিকেশান আছে, তো সবগুলো আমার সবগুলো আমার পক্ষে দেখানো সম্ভব নয়। তো জাস্ট আমি একটি নোটিফিকেশান ডাউনলোড করে তোমাদের বিস্তারিত জানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো, ডাউনলোড হয়ে গেছে। এই যে তোমাদের দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা notification government of West Bengal office of the child department project officer Alipurduar two I C D S project, ঠিক আছে? এখানে তোমাদের যে আলিপুরদুয়ারের ভ্যাকান্সি বেরিয়েছে তোমরা দেখে নাও। এখানে এখানে জিমেল আইডি দেখে নাও, তারপরে এই যে নোটিশ নাম্বার নোটিফিকেশন দেখতে পাচ্ছ, নোটিফিকেশন ডেট দেখতে পাচ্ছ, এই যে ডেট দেখে নাও। তো আমরা নিচে চলে আসবো। এই যে এখানে কি বলছে নোটিশ দেখে নাও যে ডিস্ট্রিক্ট সিলেকশন অফ এখানে কি anganwadi help anganwadi helper and workers দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এখানে শুধুমাত্র এখানে দেখে নাও কি বলা হয়েছে, এখানে শুধুমাত্র অনলি মাত্র ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। প্রজেক্টের নাম হচ্ছে, পোস্টের নাম হচ্ছে, এটা তোমরা দেখতে পাচ্ছ Anganwadi helpers under Alipurduar I C D S project, এখানে হেল্পার্স এবং ওয়ার্কার্স। তো এখানে এই যে তোমরা এখানে এই পোর্টালে যে এক নম্বর অপশানটি আছে, এই পোর্টালের মাধ্যমে এইচটিটিপি ক্লোন, এই যে তোমাদের আলিপুরদুয়ার এই এই যে পোর্টাল আছে, এই পোর্টালে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এই পোর্টালে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ তোমরা দেখে নাও, এই যে তোমাদের আজকে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে, এই যে কুড়ি দুই দু হাজার চব্বিশ থেকে কুড়ি তিন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পাঁচটা তিরিশ পর্যন্ত তোমাদের যে লাস্ট ডেট থাকবে। এবং তোমাদের এখানে যে চার নম্বর যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে পোস্ট আছে তোমাদের সেই জায়গায় বাসিন্দা হতে হবে অবশ্যই। এই যে চার নম্বর যে অপশানটা বলেছে অবশ্যই সেই জায়গাকার তোমাদের বাসিন্দা হতে হবে, তবেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, তাছাড়া পারবে না। আর এই যে তোমাদের যে জায়গা বলে দিয়েছে, এই দেখো দেখে নাও, এখানে দেখে নাও যে গ্রাম পঞ্চায়েতগুলো বলে দিয়েছে তোমাদের তাঁতপাড়া ওয়ান, তাঁতপাড়া টু এবং এইগুলো যেগুলো বলে দিয়েছে এই অপশানগুলো, এইগুলো এই গ্রাম পঞ্চায়েতের মধ্যে তোমাদের বাসিন্দা হতে হবে, তবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে এজ বলে দিয়েছে দেখে নাও, এজ বলে দিয়েছে দেখে নাও, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে পঁয়ত্রিশ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে তোমাদের দেখে নাও যে এডুকেশন কোয়ালিফিকেশন মিনিমাম তোমাদের টেন প্লাস টু মানে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। আর এখানে বলা হয়েছে the above notice notice minimum education qualification must be possessed by the candidate on or before the date of publish of this notice, মানে এই নোটিশটি পাবলিশ হওয়ার আগে পর্যন্ত তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন আছে সেটা তোমাদের যে কমপ্লিট হয়ে থাকতে হবে, তবেই তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে তোমাদের সাত নম্বরে দেখে নাও তোমাদের এখানে ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সিগুলো তোমরা পরপর যাচাই করে নেবে, তোমরা দেখে নেবে। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের এখানে যে অনলাইনে যে যে ডকুমেন্টস তোমাদের অ্যাপ্লিকেশন মানে জমা করতে হবে, তোমাদের প্রথমে রেসিডেন্সিয়াল যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ জমা করতে হবে এবং এজ প্রুফ সার্টিফিকেট জমা করতে হবে। এই যে আছে এখানে, এখানে এই যে এজ প্রুফ জমা করতে হবে এবং তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেটে জমা করতে হবে। এবং এখানে চলে আসবে, এখানে পি এই যে পিডাব্লিউডি পিডাব্লিউডি সার্টিফিকেট থাকলে সেটাও তোমাদের জমা করতে হবে। এবং আইডি আইডেন্টিটি প্রুফ হিসাবে আইডেন্টিটি প্রুফ হিসাবে এই যে তোমাদের দেখে নাও আধার কার্ড এবং প্যান কার্ড বা ভোটার কার্ড ইটিসি ইত্যাদি তোমাদের জমা করতে হবে, অবশ্যই জমা করতে হবে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো।
এই যে সার্টিফিকেটগুলো অবশ্যই তোমাদের জমা করতে হবে এবং এখানে তোমাদের সিগনেচার করে ফুল সিগনেচারে পাসপোর্ট সাইজ ছবি পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। এই যে এখানে লেখা আছে সিগনেচারে। এবার এবার তোমাদের সিলেকশন প্রসেস সিলেকশন প্রসেস ন নম্বরে কি বলেছে দেখি। এক নম্বরে প্রথমে বলেছে এক নম্বরে বলেছে যে candidate candidate for the side side post will be selected strategy and written examination. প্রথমে তো প্রথমে তোমাদের লিখিত এক্সাম হবে এবং দু নম্বরে বলেছে সঙ্গে ভাইভা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে লিখিত পরীক্ষার অনুপাত nine is to ten nine is to ten. এই যে তোমাদের বলা হয়েছে নাইন is to ten, একশোর মধ্যে নাইনটিন is to ten অনুপাতে তোমাদের যে নাম্বার ভিত্তিক নেওয়া বিভাজন করা হবে। এবং ইন্টারভিউ ইন্টারভিউতে ডাক পাওয়ার জন্য তোমাদের মিনিমাম তিরিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, তিরিশ নাম্বার পেতে হবে। এই যে বলা হয়েছে ইন্টারভিউতে তোমাদের ডাক পাওয়ার জন্য মিনিমাম তিরিশ নাম্বার তিরিশ নাম্বার পেতে হবে। এবং এই যে তোমাদের এখানে বলা আছে যে ভাইবা ভাইভাতে ওয়ান is to five রেশিওতে তোমাদের ডাকা হবে, মানে একজনের এক এক থেকে পাঁচজনের রেশিওতে ওয়ান পয়েন্ট রেশিওতে ডাকা হবে। এখানে তোমাদের সিলেবাস বলে দিয়েছে, দেখে নাও সিলেবাস বলে দিয়েছে যে এক নাম্বার আছে যে an essay of one one fifty hundred one fifty hundred একশো পঞ্চাশ word in the mother tongue mother tongue class class যে এইট আছে তার উপরে নাম্বার যে তোমাদের একশো দেড়শো ওয়ার্ডের লিখতে হবে, সেটা তোমাদের হলো এক। আর দু নম্বর বলছে সিলেবাস দেখে নাও, দু নম্বর বলছে arithmetics arithmetics class eight standard, মানে তোমাদের সেটা থাকবে এই যে কুড়ি নাম্বারের কুড়ি নাম্বারের থাকবে। এখন তিন নাম্বারের বলছে দেখে নাও, এখানে বলছে nutrition nutrition public health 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 status women, এখানে তোমাদের নাম্বার থাকবে এখানে তোমাদের নাম্বার থাকবে পনেরো নাম্বার। তারপরে আছে এবং যে পাঁচ নাম্বার আছে যে জেনারেল অ্যাওয়ারনেস আছে এখানে তোমাদের যে কুড়ি নাম্বার। তারপরে ভাইবা থাকবে দশ নাম্বারের, ভাইবা থাকবে দশ নাম্বারে। এখানে যে তোমাদের তারপরে দেখে নাও ভাইবা থাকবে দশ নাম্বারে। এবং আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে তোমাদের এখানে এক্সাম ডেট বলা হয়েছে, দেখে নাও তোমাদের এই যে এক্সাম ডেট বলা হয়েছে, মানে এটা একটা ধার্য করা আছে, এটা এই ডেটে নাও হতে পারে অবশ্যই, যে তিরিশ ছয় দু হাজার চব্বিশ। আশা করছি এই ডেটেই বেশিরভাগ তোমাদের হবে, হওয়ার চান্স বেশি যে তিরিশ ছয় দু হাজার চব্বিশ এই ডেটেই তোমাদের এক্সাম হবে। এবং অ্যাডমিট কার্ড তোমরা এই পোর্টাল থেকে ডাউনলোড করতে পারবে। সব অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করো। অ্যাপ্লিকেশন কে কে করলে আমাকে একটু কমেন্টে জানা।